আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি। আজকে কিন্তু আগামীকাল মঙ্গলবার, আপনারা সবাই জানেন যে মঙ্গলবারের জন্য কিন্তু আমরা বিশাল ধামাকা রাখি। এগুলো কিন্তু একেবারে প্রত্যেকটা আপডেট ডিজাইন, মানে 2025 সালে এখন আসে নাই, অল্প কিছুদিন বাকি আছে। আমরা কিন্তু 2025 সালের একটা অগ্রিম অফার নিয়ে আসি। দেখেন একেবারে লুটপাট একটা ধামাকা ধামাকা অফার। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা একেবারে মানে পানির দামে দিয়ে দিব, একেবারে পুরো মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব। দেখেন এত দামি দামি শাড়িগুলো একেবারে মানে পানির দামে দিব। দেখেন কত শাড়ি, এখানে অনেকগুলো ডিজাইন আছে। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, তো শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একটু আপনারা টেনে দেখবেন না, কারণ এখানে অনেকগুলো শাড়ি আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিও মানে অনায়াসে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি। আর সাবস্ক্রাইব করে রাখলে কি ভালো, লস না, ভালো। কারণ আমরা মাঝে মাঝে এমন এমন অফার দিই, মানে পাগলা অফার দিই, দামি দামি শাড়ি মানে মাগনা দামে দিয়ে দিই। এই জন্য বলি আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও মানে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনি আপনি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, আগে আমি কথা বাড়াচ্ছি না, আমি শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন এই শাড়ি ঢাকা সিটিতে আপনারা যেখানে যাবেন, ঢাকা সিটিতে যেখানে যাবেন মিনিমাম 2500 টাকা লাগবে, সর্বনিম্ন হলো 2500 টাকা লাগবে। আর যদি দামাদামি দোকানে যান এই শাড়িগুলো মিনিমাম 3500 4000 টাকা অনেক কিনে। তো আমরা দিচ্ছি শাড়িগুলো কত এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। এটা ইন্ডিয়ান একটা সফট কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কালার আছে 5টা কালার আছে। এই যে ব্লাউজ দেখেন কত সুন্দর, এই ব্লাউজের দাম আছে মাত্র 1200 টাকা। দেখেন আমরা শাড়ি দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা কিন্তু 2025 সালের অগ্রিম ধামাকা অফার। দেখাও দূর দেখাও, এটা কিন্তু 2025 সালের অগ্রিম ধামাকা অফার, প্রাইস মাত্র থাকবে 12। খোলো পোটা খোলো। দেখেন এটা আরেকটা কালার দেখেন, আঁচল ব্লাউজ পার থাকবে ম্যাজেন্টা কালার, বডিটা কিন্তু দেখেন অসাধারণ একটা শাড়ি। দেখেন কালারটা কি দেখেন কত সুন্দর, অস্থির। তো এটা কিন্তু আগামীকাল মঙ্গলবারের জন্য একটা বিশেষ অফার, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। আমাদের মার্কেট কিন্তু মঙ্গলবারে বন্ধ থাকে, আর আমাদের দোকানটা কিন্তু খোলা থাকবে শুধুমাত্র অনলাইন সার্ভিসের জন্য। যারা নেবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে পাবেন একদম ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন আপনারা শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ 150 টাকা, আর এক পিস দুই পিস নিলে 150 টাকা বিকাশ করলেই চলবে। আর যদি বেশি নেন তাহলে কিন্তু আপনাদের একটু টাকা বেশি বিকাশ করতে হবে। দেখেন এটা হলো আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা সফট কাতান শাড়ি। দেখেন এটা আরেকটা কালার, দেখেন আঁচল ব্লাউজ পার থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট, আর বডি কিন্তু অরেঞ্জ কালার। দেখেন অস্থির শাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। মিনিমাম 4000 টাকা দাম শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা দিচ্ছি। আপনারা এই শাড়িগুলো কেউ মিস করবেন না, কারণ এই ভিডিওটা বিশ্বাস করেন আমার লক্ষ্মী বোনেরা, এই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আমার মনে হয় না এই শাড়িগুলো আধা ঘন্টার ভিতর সেল হয়ে যাবে। তো যারা এই ভিডিওটা মানে আগে পাবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না যে নিব কি নিব না, কোনো চিন্তা ভাবনা করবেন না। এগুলো ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরেই কিন্তু আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার সেভ করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে দেবেন। দেখেন প্রাইস মাত্র 1200 টাকা চাপাও।
দেখেন এটা হলো মেরুন কালার। এই শাড়ি আমরা কিন্তু এগুলো কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আসছে, কারণ আমরা আগামীকালকে মঙ্গলবার, আর মঙ্গলবারের জন্য কিন্তু আমরা সবসময় অফার রাখি। তো এগুলো কিন্তু এক পিস করে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু নেক্সট টাইমে কিন্তু আর এই দামে থাকবে না, আমি বলে দিচ্ছি। আপনারা অনেকেই স্ক্রিনশট মেরে আপনারা পাঠান যে ভাই এই শাড়ি তো এই দাম ছিল, তো এখন এত দাম কেন? এগুলো কিন্তু অফারের শাড়ি, অফার কিন্তু সবসময় থাকে না। তো আগামীকাল মঙ্গলবার এই জন্য অফার দিচ্ছি। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1150 টাকা মিনিমাম, সর্বনিম্ন কিন্তু আমরা 2000 বেচি এই শাড়িগুলো। তো আমরা আগামীকালকের জন্য 1150 করে দিচ্ছি। যারা নেবেন শুধু এই অফারটা শুধু আগামীকালকের জন্য থাকবে। দেখেন এটা আঁচল হবে, এটা পুরো বডি দেখেন একবার লতানুগতি কাজ করা, গর্জিয়াস জরি দিয়ে কাজ করা, প্রাইস থাকবে মাত্র 1100 কত 1150 টাকা, 1150 টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ ছাড়া কোনো শাড়ি নাই, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। দেখেন এটা হলো সবুজ কালার, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1150 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু সেম Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা অনেক ভিডিও ছাড়ি, কারণ ইউটিউবে কিন্তু এত ভিডিও ছাড়া যায় না। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা অনেক ভিডিও করি, অনেক লাইভ করি, অনেক ছবি পোস্ট করি। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব ফেসবুক পেজটাও ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা লতানুগতি কাজ করা, মাল্টিমিডিয়া কাজ করা, প্রাইস মাত্র 1150 টাকা, 1150। দেখেন এইটা দেখেন আঁচল দেখেন মাল্টিমিডিয়া কাজ করা, কত সুন্দর দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন। যেখানে যাবেন যদি এই শাড়িগুলো আপনারা আমাদের আশেপাশের মার্কেটেও গেলেও যদি আপনারা যান মিনিমাম 2500 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা। এটা মঙ্গলবারের জন্য একটা অফার, কারণ মঙ্গলবারে আমরা আমাদের মার্কেট বন্ধ থাকে, শুধু আমরা অনলাইনে অর্ডার নেই, আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে পুরো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন শুধুমাত্র 150 টাকা ডেলিভারি খরচ দিলেই আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব আপনাদের বাসায়। আপনারা মানে শাড়ি আপনারা ভাত খাইতে খাইতে যত সময় লাগবে, আমাদের কিন্তু শাড়ি পৌঁছতে আরও তাড়াতাড়ি সময় লাগবে, ঠিক আছে? শাড়ি মানে পছন্দ করবেন, অর্ডার দিবেন, মানে মুহূর্তের ভিতর শাড়ি আপনার বাসা চলে যাবে। দেখেন এটা হলো ফিরোজা কালার, কত সুন্দর শাড়ি দেখেন। এটা কিন্তু কাঞ্জিবরম না, এটা একটা ইন্ডিয়ান কেরালা কাতান, এটা ইন্ডিয়ান একটা কেরালা কাতান, একেবারে সফট, মিনিমাম 3000 টাকা শাড়ি, একেবারে সফট শাড়ি। এটা অনেক সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, আর পুরো বডি কিন্তু এটা দেখেন, এটার প্রাইস থাকে মাত্র 1050 টাকা। দেখেন এটা পেস্ট কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, পুরো বডি কিন্তু পেস্ট কালার হবে একদম, মানে কাজটা কিন্তু একটু তেস্তা করে কাজটা, অনেক সুন্দর কাজটা। আর এটা কিন্তু আঁচলটা, প্রাইস থাকে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। এটা কি কালার? এটা আকাশি কালার না? এটা কি নীল অ্যাশ? অনেকে জেড ব্লু বলে, হ্যাঁ এই দেখেন জেড ব্লু কালার দেখেন, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন অস্থির একটা কালার ভাই, অনেক সুন্দর শাড়ি ভাই, প্রাইস 1050 টাকা। দেখেন মাছি বুটা কাতান শাড়ি, ইন্ডিয়ান মাছি বুটা কাতান শাড়ি। নর্মালি যেখানে যাবেন এই শাড়িগুলো কমন শাড়ি, এগুলো মানে আমি আপনাদের কাছে মানে এত মানে মানে হাই লেভেল করবো না, এগুলো কমন শাড়ি। কিন্তু এই শাড়িটা আপনারা যেখানে যাবেন, আল্লাহর দুনিয়া যেখানে যাবেন মিনিমাম 2000 টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, একেবারে মানে কি বলবো, মানে হোলসেল কিনতে গেলেও কিন্তু আরও বেশি লাগবে, আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1200 করে। দেখেন এটা হলো ব্লাউজ, আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু নেভি ব্লু কালার। দেখেন কালারটার দাম আছে মিনিমাম 4000 টাকা। এত সুন্দর একটা কালার, প্রাইস 1200 টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, দেখেন আঁচল ব্লাউজ পার হবে মেরুন কালার, বডি দেখেন সি গ্রিন কালার। কালারটা কিন্তু মোবাইলে পুরোটা আসে না, কিন্তু এটা কিন্তু সি গ্রিন কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। প্রাইস মাত্র 1200 টাকা। এটা হলো মেরুন কালার, মেরুন দেখেন এটা ভিতর লাল আছে, অনেক সুন্দর একটা লাল আছে, লাল মেরুন খুবই চলে। এই লাল মেরুন আমরা কিন্তু যদি অন্য অন্য কালার যদি আমরা আনি মানে 50 পিস, এই লাল মেরুন কিন্তু আমরা আনি মানে 300 পিস করে আনি লাল মেরুন। লাল মেরুন আমাদের এত চাহিদা, দেখেন কত সুন্দর লাল মেরুন, আমাদের অনেক চাহিদা, অনেক চলে লাল মেরুন অনেক। আর লাল বাইর কত, এটার ভিতরে একটা লাল আছে, টকটকে লাল বাইর করো। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই শাড়িগুলোর ভিতরে লাল মানে প্রচুর চলে, লাল আমাদের এত চলে মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখেন লাল, এই যে লাল দেখেন, এই লালটা এত চলা চলে আমাদের, দেখেন মানে সবার আগে লাল যায়, সবার আগে লাল যায় দেখেন লাল। কারণ এই লাল শাড়িটা মানে যে কোনো মানে একটা সুন্দর একটা মিষ্টি আপু পিনলে এত সুন্দর লাগে, এত কিউট লাগে। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, আর পুরো বডি দেখেন একদম ছোটো ছোটো করে কাজ করা আছে, অনেক সুন্দর, পাটা সুন্দর করে না, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। দেন 1200 টাকায় আপনার গর্জিয়াস গর্জিয়াস মানে ইন্ডিয়ান কাতান শাড়িগুলো দিচ্ছে। দেখেন এই দেখেন আর একটা শাড়ি, এটা কিন্তু একেবারে আপডেট, এটা কিন্তু একেবারে আপডেট। আমি আবার একটা কথা বলি, এগুলা কিন্তু মানে নেক্সট যেন এগুলো যেন এসে আপনারা যেন বলবেন যে এই শাড়িগুলো এত দাম কেন। আমাদের কিন্তু ভিডিওতে এই শাড়িগুলো 2500 টাকা দেওয়া আছে, ওই ভিডিও শাড়ি কিন্তু 2500 টাকা থাকবে, কিন্তু এই শাড়িগুলো আমরা এই ভিডিওতে দিচ্ছি অফার, কারণ আগামীকাল মঙ্গলবার, আমরা মঙ্গলবারে সবসময় একটা অফার রাখি, আপনারা ভালো করে জানেন, যারা আমাদের রেগুলার কাস্টমার অবশ্যই জানেন। এই শাড়িগুলো আমরা শুধু এই ভিডিওতে একটা অফার দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন মিনিমাম সর্বনিম্ন দাম আছে 2500 টাকা, এটা আমাদের কাছে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা অন্য জায়গাতে গেলে মিনিমাম 3500 টাকা লাগবে। তো এই ভিডিওতে দিচ্ছি শুধু আগামীকালকে মঙ্গলবারের জন্য দিচ্ছি মাত্র 1200 টাকা, কারণ এটা 2025 সালের একটা অগ্রিম ধামাকা অফার। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার দেখেন ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি। দেখেন রবিন কিন্তু চলে আসছে, আর রবিন চলে আসলে আপনারা জানেন যে রবিন আসলে একটা না একটা তো অফার থাকবে। দেখেন রবিন আসা উপলক্ষে আমরা কিন্তু 2025 সালে একটা অফার দিচ্ছি, কারণ রবিন কিন্তু আমাদের মাঝখানে কিছু ইনজুরিতে ছিল, কারণ ওই পরে মানে নিচে পরে মানে ওই পাও কি ভেঙে গেছিলো, আড্ডি ভেঙে গেছে, দেড় মাস সে ছুটিতে ছিল, মানে আজকে 3 দিন হয়েছে রবিন আসছে। তো এই জন্য কিন্তু মঙ্গলবার একটা বিশাল একটা মানে বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছি। দেখেন এটা হলো জাম কালার, এটা কিন্তু একেবারে স্টাইলিশ একটা শাড়ি। দেখেন একেবারে আনকমন একটা শাড়ি, শাড়িটা একবার করে ধরো তো, ওই মাথা বন্ধ ধরো, শাড়িটা কিন্তু মানে পুরোটা না খুললে বুঝতে পারবেন না, পুরোটা শাড়ি না খুললে আপনারা এই শাড়িটা সৌন্দর্য বুঝতে পারবেন না। দেখেন এটা হবে সামনেটা ব্লাউজ পিস, হ্যাঁ এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ, এটা আঁচল, আর পুরো বডি দেখেন কত সুন্দর। শাড়িটা কিন্তু এই যে এভাবে করে আসে, দেখেন এভাবে করে আসে শাড়িটা, একেবারে স্টাইলিশ শাড়িটা দেখাও, পুরোটা দেখাও, একেবারে আনকমন একটা শাড়ি। দেখেন কুচি শাড়িটা কিন্তু এভাবে হয়ে মানে সামনে দিয়ে মানে মানে বড় হয়ে গেছে, দেখেন এত সুন্দর, মানে যখন কুচি দিবেন শাড়িটা এত সুন্দর লাগবে। আর পুরো এটা কিন্তু তসর ফেব্রিক্স, হ্যাঁ ফেব্রিক্সটা কিন্তু তসর। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র ১৩০০ টাকা। মিনিমাম ৬৫০০ টাকা দামের শাড়ি। শাড়ি আছে ৩ পিস, শাড়ি আছে ৩ পিস, পুরোটা খুলে দেখা, এটা ধর, এটা ধর। শাড়ি আছে ৩ পিস, প্রাইস পড়ে মাত্র ১৩০০ টাকা। যদি আপনারা আগে ভিডিও পান তাহলে কিন্তু আগেই অর্ডার করবেন। ওই যে আম্মুকে জিজ্ঞাসা করবেন, বোনকে জিজ্ঞাসা করবেন নিব কি নিব না, ওই জিজ্ঞাসা মানে যদি জিজ্ঞাসা চান তাহলে কিন্তু শাড়ি এদিক দিয়ে আরেকজনে নিয়ে নিব, যেমন রবিনে নিয়ে নিব বা রবিনের মতো আরেকজন নিয়ে নিব, ঠিক আছে? কোনো জিজ্ঞাসা সময় নাই, পছন্দ হলে গেট করে স্ক্রিনশট মারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কি চকলেট মেরুন?
একবারে চকলেট। ইস,
এই দেখেন চকলেট মেরুন, দেখেন কালারটা কি, মানে এই শাড়ি চোখ বুজে মানে যদি আপনারা ৩০০০ দিয়েও কিনেন আপনারা জিতবেন, আমি মনে করি জিতবেন।
31st নাইটে এই চকলেটে চলবো।
তো আমি দিচ্ছি কত?
1300, 1300।
১৩০০ টাকা। এটা আগামীকাল মঙ্গলবারের একটা বিশাল ধামাকা অফার, ২০২৫ সালের অগ্রিম অগ্রিম ধামাকা অফার। অবশ্যই আমাদের এত সুন্দর ভিডিওর জন্য এত কষ্ট করতেছি, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। এটা দেখেন, এটা হলো একেবারে পিওর, একেবারে পিওর একটা কাঠিয়াল কাতান শাড়ি। দেখেন কত সুন্দর পার আঁচল, একেবারে পিটানো চটানো কাজ করা, কত সুন্দর দেখেন আঁচলটা দেখেন, একেবারে সফট। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, দেখানোর সময় নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। মিনিমাম ৩০০০ টাকা করে আমরাই সেল করি। তো এই ভিডিওতে দিচ্ছি, কারণ আগামীকাল মঙ্গলবারের জন্য একটা অফার দিচ্ছি মাত্র ১৩০০ করে। শাড়ি কিন্তু বেশি নাই, কারণ এগুলো কিন্তু এক পিস করে আছে, ওই যে মানে এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে। ওই সবাই কিন্তু ওই এক পিস নিয়ে করে, মানে এক পিস শাড়ি কিন্তু ওইটা সবাই কিন্তু মানে সেম অর্ডার দিয়েন না, এগুলো এক পিস করে আছে। যদি ভালো লাগে অন্য শাড়ি অর্ডার করবেন। এই দেখেন, এটা হলো চকলেট মেরুন, প্রাইস মাত্র থাকবে ১৩০০ টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেখেন, পুরো বডি এটা কিন্তু অর্গানজা মসলিন, অর্গানজা মসলিনের ভিতরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা, আর পাটটা কিন্তু একেবারে পিটানো কাজ করা। দেখেন এই শাড়ির দাম আছে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা দামের শাড়ি কত দিচ্ছি রবিন?
মাত্র 1500,
মাত্র ১৫০০ টাকা। শাড়ি কিন্তু ৪ পিস আছে, শাড়ি আছে কয় পিস?
4 পিস।
শাড়ি আছে ৪ পিস শাড়ি। একটা মিষ্টি কালার, এটা হবে একটা মিষ্টি কালার, এটা হবে পেস্ট কালার। দেখেন এই একটা কালার দেখেন, এটা পেস্ট কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। শাড়ি আছে ৪ পিস শাড়ি, প্রাইস মাত্র ১৫০০ টাকা। চাপা ওইটা দেখাও, এটা হলো কি কালার?
1500 টাকা, 1500 টাকা।
অলিভ কালার এটা, হ্যাঁ এটা হলো অলিভ কালার।
অলিভ কালার, অলিভ কালার, ইস রে কালার কি রে,
দেখেন অলিভ কালার শাড়ি কত সুন্দর, দেখেন শাড়ি কিন্তু আছে ৪ পিস শাড়ি, শেষ হয়ে গেলে পাইবেন না। ভিডিওটা যারা আগে দেখবেন আগেই অর্ডার করবেন। দেখেন এটা আঁচল হবে একেবারে সলিড পিটানো কাজ করা আঁচল, এটা কিন্তু পুরো বডি দেখেন একেবারে কিন্তু মাল্টিমিনা কাজ করা, মসলিনের ভিতরে পিওর মসলিন, ইন্ডিয়ান মসলিনের ভিতরে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা কিন্তু আগামীকালকের অফার, এটা কিন্তু থাকবে আগামীকালকের বিশেষ ধামাকা অফার। দ্রুত শাড়ি করে কনফার্ম করবেন, দ্রুত, দেরি করবেন না। প্রাইস ১৫০০ টাকা। ইন্ডিয়ান এই র্যাঙ্গুলি টানা বানা, এটা হলো র্যাঙ্গুলি টানা বানা, ঠিক আছে। এই শাড়ি আমি কিন্তু দেখেন আমার কলিজার বোনেরা, আমি কিন্তু একলাই যে অনলাইনে সেল করি তা না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এখন থেকে আমি কিন্তু অনেক কমে বেচবো এবং পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করবো যে আমার চেয়ে কমে কেউ শাড়ি বিক্রি করতে পারবে না, কেউ না। এটা কিন্তু একেবারে সফট, একেবারে পিওর, এটা কিন্তু ইন্ডিয়ান র্যাঙ্গলি, পিওর র্যাঙ্গলি টানাবানা, এটা একেবারে আপডেট, এটা টানাবানা, এটা টানাবানা কাতান।
পিওর, পিওর, একবার পিওর।
এটার প্রাইস আপনারা যেখানে যাবেন না কেন, যেখানে দেখেন যত পেজ আছে, যত ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখেন মিনিমাম 2500 টাকা দেওয়া আছে, সর্বনিম্ন 2500 2600 দেওয়া আছে, শুধু যারা অনলাইনে সেল করে। আর যারা খুচরা বেচে হেরা তো বেচেই 5000 6000 বেচে। তো আমি এই শাড়িটা দিচ্ছি মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকায় ইন্ডিয়ার একটা টানা বানা কাতান শাড়ি দিচ্ছি অনলি মাত্র 1800 টাকা। এটা আঁচল দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1800 টাকা। এটা হবে কি কালার? এটা জাম কালার না?
জাম কালার,
এটা হলো ওয়িং জাম কালার, ওয়িং মেরুন জাম কালার, এটা ওয়িং মেরুন জাম কালার, এটা আঁচলটা হবে। আর বডি দেখেন। আর এই শাড়িগুলো কিন্তু আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু এক পিস এক পিস করে, মানে এটা কিন্তু চারটা কালার, চারটাই আছে, বেশি নাই, চার পিসে আছে। প্রাইস মাত্র 1800 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত শাড়িগুলো। আগামীকাল মঙ্গলবার আমাদের শুধু অনলাইন সার্ভিস চালু আছে। যারা ঢাকার ভিতর নেবেন তারা পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা হেরা শুধু আপনারা শুধু 150 টাকা ডেলিভারি খরচ দিবেন। আর যদি বেশি নেন তাহলে কিন্তু বেশি টাকা বিকাশ করতে হবে। এটা হলো বোতল গ্রিন, প্রাইস মাত্র 1800 টাকা। এটা আঁচলটা হবে, এটা জাম কালার, এটা হলো ওয়িং জাম কালার, প্রাইস 1800 টাকা, মিনিমাম 4000 টাকা সর্বনিম্ন দাম। আর যারা আমাদের মতো অনলাইন ইউটিউবার আছে তারা কিন্তু শাড়িগুলো বেচে, কত বেচে?
2500, 2600।
2500 2600 বেচে। আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। আমরা পুরা বাংলাদেশ, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ মানে করা দামে দিচ্ছি 1800 টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। আর আজকের ভিডিওটাকে মিস করবেন না, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি কিন্তু দাম কমাই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।